আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব চুড়ি কালেকশন দেখাবো। এই যে চুড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অনেক সুন্দর। এগুলো কি রূপার চুড়ি? রূপার চুড়ি এগুলো কি ক্যারেট করা?
18 ক্যারেট দেশি চান্দি রূপা।
18 ক্যারেটের দেশি চান্দি রূপা।
জি।
আচ্ছা, আমরা এক জোড়া চুড়ি করে চুড়ি দেখাবো আর আপনাদেরকে দামগুলো বলে দিব। তো প্রথমে আমি এই চুড়ি জোড়াটা দেখাই। এই চুড়ি জোড়াটা কিন্তু অনেক সুন্দর। এটা ওজন কতটুকু আসবে বা আনুমানিক দামটা কিরকম আসবে ভাইয়া?
এটার ওজন হলো আপনার হলো আছে 1 ভরি 1 আনা আছে।
এক ভরি এখন আমরা একটু হিসাব করে বলতে হবে।
হ্যাঁ, এটা আসবে হলো আপনার হলো 2800 টাকা আসবে, 2800 টাকা, 800 টাকা।
কত? 2800।
জি
আচ্ছা, আমি এরপর দেখাচ্ছি আনুমানিক এটা এটা আসবে।
হ্যাঁ, আনুমানিক এটাই আসবে আপনার। জি,
আচ্ছা, এটা এটা আমি এটা দেখাচ্ছি,
এটা তো আসবে আপনার হলো 1.5 ভরি আছে।
এটা হচ্ছে দেড় ভরি। দেড় ভরি, এটার দাম কত আসবে?
জি, এটার দাম আসবে হলো আপনার হলো 4000 টাকা আসবে।
4000 টাকা আসবে।
জি,
আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটার ওজন কতটুকু আছে ভাইয়া?
এটা ওজন এখানে লেখা আছে। এটা আসছিল আপনার হলো 1 ভরি 12.43, 1 ভরি 2 আনা আছে এটা।
আচ্ছা, এটার প্রাইস কত আসতেছে?
এটা প্রাইস পড়বে হলো আপনার হলো, এটা প্রাইস 2800 টাকা আসবে, 2800 টাকা।
কত? 2800।
জি,
আচ্ছা, এরপর এটা এটা একটু দেখে বলেন।
এটা প্রাইস আসবে হলো, এটা আছে আপনার হলো 1 ভরি 4 আনা আছে। এটা 1 ভরি 4 আনা, এটার দাম পড়বে হলো আপনার হলো, এটার দাম 3200 টাকা পড়বে, 200 টাকা।
3200 টাকা। এটা হচ্ছে 3200। আচ্ছা, এরপর এটা,
এটার দাম আসবে হলো আপনার, এটা আছে আপনার হলো 1 ভরি 5 আনা আছে, এটার দাম পড়বে, এটা 3400 টাকা আসবে, 400 টাকা।
আচ্ছা 3400। আচ্ছা, নেক্সট।
এটা 1 ভরি 4 রতি আছে, এটার দাম পড়বে 2600 টাকা আসবে, সর্বনিম্ন 2600 টাকা, 2600 টাকা আসবে।
আচ্ছা, এটা আসতেছে 2600। আচ্ছা, এরপর এটা দেখাচ্ছি,
এটা আছে 1 ভরি 4 আনা আছে,
এটা হচ্ছে এক ভরি 4 আনা।
4 আনা। জি,
আচ্ছা, এক ভরি 4 আনা
এটা 3300 টাকা আসবে।
3300। এটা
এটা 1.5 ভরি আছে, 1 ভরি 7 আনা আছে,
আচ্ছা, এটা প্রাইস
এটা প্রাইস পড়বে হলো আপনার হলো 3800 টাকা আসবে।
3800।
জি,
আচ্ছা, আমি এটা দেখাচ্ছি,
এটা রেট লেখা আছে, এটা এক ভরি 9 আনা আছে,
এক ভরি 9,
এক ভরি 9 আনা আছে, জি। এটা 4000 টাকা আসবে, 4000 টাকা।
এটা 4000। আচ্ছা, এরপরে দেখাচ্ছি এটা।
লেখা আছে এখানে, এটা এক ভরি 4 আনা আছে,
আচ্ছা, এটা হচ্ছে এক ভরি 4 আনা আছে।
এক ভরি 4 আনা, জি।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে
এটা 3100 টাকা।
3100। আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি এটা
এটা আপনার 2 ভরি আছে,
দুই ভরির দাম কত আসতেছে?
2 ভরির দাম আসছে আপনার হলো 5000 টাকা আসবে এটা।
5000 টাকা আসবে।
জি।
আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি
এরপর এটা আছে হলো 17 17 2 হলো 97, এটা 3700 টাকা আসবে।
3700।
হ্যাঁ,
এটা
3700 টাকা।
এটা দেখাচ্ছি, এটা একটু দেখে বলি,
এটা আসলে 12 29, এটা 2800 টাকা আসবে, 2800 টাকা আসবে, 2800 টাকা, 800 টাকা।
এটা 2800, 2800 টাকা। দেখেন কি সুন্দর বেবি চুড়ি, একদম নিউবর্ন বেবিদেরকে গিফট দেওয়ার জন্য বেস্ট কালেকশন। এটা দেখাচ্ছে এটা,
লেখা আছে এটা এক ভরি 2 আনা আছে, এটা
আচ্ছা
এটা 2800 টাকা আসবে, 800 টাকা।
2800 টাকা। এটা
লেখা আছে এটা আপনার এক ভরি 1 আনা আছে,
এক ভরি 1 আনা 2700 টাকা।
2700 টাকা আসবে।
এটা
এটা এক ভরি সাইজ আছে, 2500 টাকা আসবে এটা।
আচ্ছা 2500 টাকা আসবে।
হ্যাঁ,
এটা কত আসতেছে?
এটা আপনার এক ভরি 7 আনা আছে, 3900 টাকা আসবে এটা।
এক ভরি 7 আনা, এটার দাম 3900। এটা হচ্ছে Rasu jewellers, address contact number স্ক্রিনে দেওয়া আছে। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পণ্য নিতে পারবেন। বিল্ডিং নাম্বার 4, দোকান নাম্বার 56, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।